Hello friends, welcome back to my channel Payel Tanti Lifestyle. আমার নাম হচ্ছে পায়েল। আমি একটা নতুন ইউটিউবে ভ্লগ চ্যানেল খুলেছি। তোমরা প্লিজ কে একটু সাবস্ক্রাইব, একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করে দেবে বন্ধুরা, একটু সাপোর্ট করবে প্লিজ, একটু সাপোর্ট করে দিও আমার চ্যানেলটা। Hello friends, welcome back to my channel Payel Tanti Lifestyle. আজকে ভ্লগটা আমি বিকেল থেকে স্টার্ট করছি। এখন বাজে 3:30। আর এখন আমি যাচ্ছি স্নান করতে। স্নান টান করে এসে আমি যাবো একটা মন্দিরে। কোন মন্দিরে যাই আর সেখানে গিয়ে আমি কি করি তোমাদের সাথে সব শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। ফাইনালি বন্ধুরা, আমি স্নান টান করে চলে এসেছি। স্নান টান করে চলে এসে ড্রেস পরে একটু সিঁদুরটা লাগিয়ে নিলাম। আর এই যে একটু লিপস্টিক লাগাবো। আর অলরেডি আমি রেডি হয়ে গেছি, এর থেকে বেশি কিছু আমি রেডি হই না। আর একটা কানের পরবো, আর তারপরেই আমি এখান থেকে চলে যাবো আমার মাদের বাড়ি, মানে বাবার বাড়ি। বাবার বাড়ি গিয়ে ওখান দিয়ে সবাই যাবে, আমার ভাই, বাবা, মা, আমার হাজব্যান্ড, আমার একটা ছোট্ট বাচ্চা আছে, তোমাদেরকে তো বলেইছি। আমরা সবাই মিলে একসাথে মন্দিরে যাবো। আর সেখানে চলো তোমাদের সাথে কথা বলতে বলতেই যাবো। আর তোমরা দেখতে তো পাবেই, মন্দিরটাও দেখাবো, সবই তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে কথা বলতে বলতেও যাবো। এই যে বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। ফাইনালি রেডি ফেডি হয়ে যাওয়ার পর আমি আমার বাবাদের বাড়ি এলাম। বাবাদের বাড়ি থেকে আমরা একটু যাচ্ছি বাজারের দিকে। এই যে আমি আর তোমার দাদা ভাই। আর এই যে এটা হচ্ছে আমাদের তেলিপুকুরের মোড়। আর এই যে আমরা যাচ্ছি, আর একটু রাস্তাটা জ্যাম ছিল। তারপর আমরা ঢুকে গেলাম একটা সোনার দোকানে। এটা রাজুর একটা ফ্রেন্ডলি দোকান, জুয়েলার্সের দোকান। তো এখানে আমার একটা কিছু জিনিস নেওয়ার ছিল, তাই চলে গেলাম আমরা। একজন কাকিমা নিচ্ছিল। তারপরে এই পলাগুলো ওই দাদা আমাকে দেখালেন আমার জন্য, যে তুমি পলা করবে বলছিলে, এগুলো খুব কম দামের মধ্যে, দেখো তোমার যদি পছন্দ হয় তাহলে তুমি নেবে। তাই আমি একটু হাতে নিয়ে দেখছিলাম, যে তারপরে আমার সেরকম পছন্দ হয়নি। তারপরে এই যে এই গলার হারটা, এটা তোমার দাদা ভাইয়ের জন্য নিলাম। আর ওই আমাদের নেওয়া হয়ে গেল, দিয়ে আমরা টোটোতে চেপে গেছি। তারপরে রাস্তায় ভিডিও করা হয়নি। এটা আমরা এখন ওই মন্দিরে যাচ্ছি। ওই যে আমার পাশে তোমার দাদা ভাই আছে, আমরা সবাই বসে আছি টোটোয় করে। এবার আমরা যাব, তোমরা দেখতে থাকো। এই যে আমার মা আছে এখানে। আর তোমরা আমার ভিডিওগুলো দেখছো কিন্তু কেউ লাইক করছো না, একটু লাইক আর সাবস্ক্রাইবটা একটু করে দিও, হ্যাঁ বন্ধুরা। এই যে আমরা রাস্তা দিয়ে এখন যাচ্ছি, যেতে যেতে তারপরে এখানে মহা মুশকিল, যেতে যেতে আমাদের টোটো দাঁড় করিয়ে দিল। রাস্তা কেটে মানে ড্রেন হচ্ছিল, তো সেখানে কি ঝামেলা, সেখানে আবার সবাইকে নামতে হলো। টোটোওয়ালা দাদা বললো যে তোমরা সবাই মিলে নামো, দিয়ে নেমে তারপর পেরাতে হবে। তারপরে পেরিয়ে তারপরে এলাম। আর তারপরে এসে এই যে মন্দিরে যাবো, যেহেতু লাড্ডু নেব, তাই আমার ভাই নেমে গেল একটা দোকানে। দোকানে নেমে আমরা লাড্ডু নিতে গেলাম। এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু দোকানটা দেখো।
আর আমরা যে জায়গাটার নাম যাচ্ছি সেটার নাম হচ্ছে চাষিমানা। এই যে লাড্ডুটা নিয়ে নেব। আর রোমান কান ছিল একটা কুরকুরে খাবে বলে, একটা কুরকুরিও নিয়ে নেবো। লাড্ডু আর কুরকুরেটা নিচ্ছি। লাড্ডু কুরকুরে নিয়ে এই যে আমরা আবার যাচ্ছি টোটোতে চাপতে। এই যে তোমার দাদা ভাই, আমার মা, ওই যে রোমান, ওখানে পাশে একটা দিদা। তারপরে অবশেষে আমরা চলে এলাম মন্দিরে। এই যে মন্দিরের সামনেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মন্দিরের সামনে থেকে ভিডিওটা করা হচ্ছে। এই যে এটা সাইড দিয়ে চারপাশটা দেখিয়ে দিচ্ছি। চারপাশটা এখনো ভেতরে যাই, ভেতরটা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এটা সাইডটা দিয়ে যেদিকে আমরা পাটা ধুতে যাবো, মানে এই মন্দিরে ঢোকার আগে হাত পা ধুয়ে ঢুকতে হয়। ওই যে ওখানে কল আছে, অনেকজনাই ওখানে হাত পা ধুচ্ছে, আমরাও গেলাম, গিয়ে হাত পা ধোবো। আর এই মন্দিরটাতে আমরা প্রতি মঙ্গলবারই যাই, বজরংবলীর মন্দির। আমার মা যায়, আগে আমার মা একাই যেত, মা বাবা। এখন আমাদের এই মন্দিরটা যেতে ভালো লাগে বলে তাই আমরাও যাই। আমার মা প্রতি মঙ্গলবারে নিরামিষ খেয়ে মন্দিরে পুজো দেয়। আর এই যে বাবার দর্শন, বজরংবলী বাবার, ওই ব্রাহ্মণটাই আমার ছেলের মুখে অন্নপ্রাশন করেছিল। এখানে করেছিলাম আমরা মুখে অন্নপ্রাশন আমার ছেলের। এই যে মন্দিরটা তোমাদের চারপাশটা ঘুরিয়ে দিচ্ছি। আর এই যেখানে হর হর মহাদেব, আমাদের ভোলে বাবা বসে আছে, তাই তোমাদেরকে এটাও একটু দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে ধূপ দেওয়া হয়। এই যে নন্দী, হর হর মহাদেব। তারপর আমরা এইদিকে চলে এলাম মন্দিরের দিকে। মন্দিরের দিকে এসে কয়েকজন পুজো দিচ্ছে, তাই আমরা একটু মন্দিরের চারপাশটা ঘোরাঘুরি করছি। ওই যে আমার ভাই দাঁড়িয়ে আছে, সব পুজোটা দেওয়া হোক, একটু ফাঁকা হলে তারপর আমরা পুজো দেবো। তারপরে আবার এইদিকে মন্দিরটা একটু সাইডটা ঘুরতে এলাম, অনেকজন পুজো দিচ্ছিল, তাই ভাবলাম আর একটু সাইডটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে দেখিয়ে দিই। তোমরা অনেকেই জানো, যারা আমাদের এখানে আছো এই মন্দিরটা অনেকেই যাও, বেশিরভাগ এই মন্দিরটায় ছেলেরা যায়, মেয়েরাও যায়, কিন্তু ছেলেরা মানে বেশিরভাগ যায়। যতবার গেছি দেখি বেশিরভাগ ছেলেরা এনি টাইম যায়, বিশেষ করে মঙ্গল শনিবারে। এমনি রোজই যায়, তাও মঙ্গল শনিবারে দেখি যায়, সবাই যায়। আর এই যে আমরা তারপরে সবার পুজো দেওয়ার হয়ে গেল, তারপরে আমরা পুজো দিতে বসলাম। যে ব্রাহ্মণটা পুজো দিচ্ছে, আমরা সবাই মিলে বসে আছি। এই যে এই দিদাটা আমাদের সঙ্গে গেছিলো।